আজকে ঢাকা শহরের ছাত্র জনতাকে সেলুট দেই, তারা প্রথম আলো পত্রিকার অফিস ঘেরাও করে দুইটা গরু নিয়ে যাইয়া গরু জবে করে একেবারে জিয়াফত দিয়ে গরিব দুঃখীদের মধ্যে খাদ্য বিতরণ করেছে। সুবহানাল্লাহ কোন। মানুষ মরে গেলে যেরকম মজলিস দেয় না, সাত দিন পরে জিয়ারত করে, ওই রকম দুইটা গরু, একটা গরুর নাম প্রথম আলো আর একটা গরুর নাম ডেইলি স্টার, দুইটার নামে জবে করে বিরিয়ানি আন দিয়া জনগণ খাওয়াইছে। আল্লাহু আকবার কোন। এটা একটা প্রতিবাদের ধরন, এটা একটা প্রতিবাদের মাধ্যম। বর্তমান ডক্টর ইউনূস সরকারকে বলি, যেই প্রথম আলো আর ডেইলি স্টার এই বাংলার জমিনে মুসলমানদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আলেমদেরকে জঙ্গি সাজিয়ে নাটক করেছে, ভারতের দালালি করে, ওই প্রথম আলো আর ডেইলি স্টারকে এই বাংলার জমিন থেকে সম্প্রচার বন্ধ করে দিতে হবে। আর মহিলাদের বেপর্দা হওয়ার জন্য, স্বামীর আনুগত্যের বাইরে যাওয়ার জন্য এই বাংলাদেশে সবচাইতে বেশি কাজ করেছে প্রথম আলো পত্রিকা, তারপরে ডেলি স্টার পত্রিকা, আর ভারতের স্টার জলসা জি বাংলার নাটক। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে ঢাকা শহরে দেখেছেন প্রথম আলো পত্রিকার পুরো অফিস ঢাকার ছাত্র জনতা ঘেরাও করেছে। তার কারণ কি? এই প্রথম আলো হলো মুসলমানদের জন্য, ইসলামের জন্য চূড়ান্ত দুশ্মন। এই গত ষোলো বছরে স্বৈরাচার হাসিনার দালালি করেছে, আর যেখানেই হুজুরদেরকে পাওয়া যায়, দাড়ি টুপিওয়ালাদেরকে পাওয়া যায়, তাদেরকেই তাদের পত্রিকার ভেতরে জঙ্গি বলে চালিয়ে দিয়েছে। ভারতের কাছে, আমেরিকার কাছে তারা প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশ জঙ্গিবাদের উত্থান ঘটতেছে, এই স্বৈরাচার আওয়ামী লীগদের ক্ষমতায় না রাখা হলে জঙ্গিবাদের আরো উত্থান ঘটবে। এই জিনিসটা বুঝাইয়া ভারতের সমর্থন নিয়ে এই স্বৈরাচারদেরকে ভোট চুরি করে ষোলো বছর তারা ক্ষমতায় রাখতে সাহায্য করেছে। তার মধ্যে অন্যতম হলো ডেলি স্টার আর প্রথম আলো। আমি মনে করি এটা প্রথম আলো নয়, এটা হলো দিল্লির আলো। আর ওটা ডেলি স্টার নয়, ওটা হলো দিল্লি স্টার। ওদের কাজে হচ্ছে ভারতের দালালি করা, ভারতের পক্ষে কথা বলা, এই বাংলাদেশের ইসলামী সংস্কৃতিকে ধ্বংস করে ভারতের কালচার আর আমেরিকার কালচার বাংলাদেশে ঢুকাইয়া দেওয়া। গভীর মনোযোগ, সংস্কৃতি আগ্রাসন আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। আজকে ঢাকা শহরের ছাত্র জনতাকে সেলুট দেই, তারা প্রথম আলো পত্রিকার অফিস ঘেরাও করে দুইটা গরু নিয়ে যাইয়া গরু জবে করে একেবারে জিয়াফত দিয়ে গরিব দুঃখীদের মধ্যে খাদ্য বিতরণ করেছে। সুবহানাল্লাহ কোন। মানুষ মরে গেলে যেরকম মজলিস দেয় না, সাত দিন পরে জিয়ারত করে, ওই রকম দুইটা গরু, একটা গরুর নাম প্রথম আলো আর একটা গরুর নাম ডেইলি স্টার, দুইটার নামে জবে করে বিরিয়ানি আন দিয়া জনগণ খাওয়াইছে। আল্লাহু আকবার কোন।
এটা একটা প্রতিবাদের ধরন, এটা একটা প্রতিবাদের মাধ্যম। বর্তমান ডক্টর ইউনূস সরকারকে বলি, যেই প্রথম আলো আর ডেইলি স্টার এই বাংলার জমিনে মুসলমানদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আলেমদেরকে জঙ্গি সাজিয়ে নাটক করেছে, ভারতের দালালি করে, ওই প্রথম আলো আর ডেইলি স্টারকে এই বাংলার জমিন থেকে সম্প্রচার বন্ধ করে দিতে হবে। আমার মতের সঙ্গে কি আপনারা একমত? কারা কারা একমত? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার কথা পরিষ্কার, এই বাংলাদেশে আর কোনো ভারতের তাবেদারি চলবে না, বরং যারাই ভারতের তাবেদারি করতে যাবে আমরা তাদেরকে বয়কট করব। আমরা নতুন করে দেশ স্বাধীন করেছি, কারু তাবেদারি করার জন্য নয়, মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমাদের আবু সাইদ জীবন দিয়েছে। আর কারু দালালি করার জন্য নয়, দেশের স্বার্থ দেখব। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা কারু ইশারায় চলতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এই জিনিসটাই আলেম ওলামা একাত্তর যুদ্ধের সময় বুঝেছিল যে ভারতের সহযোগিতা নিয়ে যদি আমরা স্বাধীন হই, আমরা নামে স্বাধীন হব, কিন্তু ভারতের অধীনে থেকে আমরা হিন্দুত্ব কালচার গ্রহণ করে নেব। হয়েছেও তাই। আলেম ওলামা একাত্তর সালে যা বুঝেছে আজকে তাই প্রমাণ হলো। তার জন্য চব্বিশ এসে আবারও দেশ স্বাধীন করতে হলো। সুতরাং প্রথম আলো, ডেইলি স্টার, এই দালালদেরকে দেখতে চাই না। ডক্টর আসিফ নজরুল স্যারকে বলবো, আপনাকে আমরা ভালোবাসি, এই দেশের মানুষ ভালোবাসে, আপনিও যদি প্রথম আলোর দালালি করেন আমরাও আপনাকে বয়কট করতে বাধ্য হব। যারা দালালদের পক্ষে দালালি করবে আমরা তাদের সঙ্গে থাকবো না। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।